বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন, এটা সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে? 6-এর 2 অনুচ্ছেদে। কোন বিদেশি রাষ্ট্রপ্রধান প্রথম বাংলাদেশের জাতীয় সংসদে ভাষণ দেন? কোন বিদেশি রাষ্ট্রপ্রধান সর্বপ্রথম? Marshal Joseph Tito. Awami লীগের প্রতিষ্ঠাকালীন সময়ে শেখ মুজিবুর রহমানের নিম্নের কি ছিলেন? যুগ্ম সম্পাদক ছিলেন। বাংলাদেশের বিচার বিভাগ নির্বাহী বিভাগ থেকে কবে পৃথক করা হয়? 1 নভেম্বর 2007 সালে। রণসঙ্গীত নজরুলের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? সন্ধ্যা কাব্যগ্রন্থ থেকে। নিম্নের কে ভারতের অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন? ভারতের অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন মহাত্মা গান্ধী। রাজারবাগ পুলিশ লাইনে দুর্জয় ভাস্কর্যটির শিল্পী কে? রাজারবাগ পুলিশ লাইনে দুর্জয় ভাস্কর্যটির শিল্পী হচ্ছে মৃণাল হক। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? রক্ত সোপান। বাংলাদেশের কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? আজমিরীগঞ্জে। অর্থনীতি সমীক্ষা 2023 অনুসারে বাংলাদেশের সাক্ষরতার হার কত ছিল? বাংলাদেশের সাক্ষরতার হার ছিল 76.4%। The Vinci code উপন্যাসের রচয়িতা কে? The Vinci code উপন্যাসের রচয়িতা ড্যান ব্রাউন। জাতিসংঘের মানব উন্নয়ন সূচক 2019-এ বাংলাদেশের অবস্থান কততম ছিল? 145তম ছিল। গ্লাসনস্ত এর অর্থ কী? খোলামেলা আলোচনা। কোন দেশ প্রথম ওপেক সংঘ প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করেছিল? ভেনিজুয়েলা।
ওডার নিস নদী পূর্ব জার্মানি ও পোল্যান্ডের মধ্যে সীমা নির্ধারক। জীবের বংশগতির বৈশিষ্ট্য বহন করে নিচের কোনটি? জীবের বংশগতির বৈশিষ্ট্য বহন করে ক্রোমোসোম। বর্তমানে বাংলাদেশে আবিষ্কৃত গ্যাস ক্ষেত্র কয়টি? বর্তমানে বাংলাদেশে আবিষ্কৃত গ্যাস ক্ষেত্র 29টি। যে বস্তু আলোর সকল রং প্রতিফলিত করে তার রং সাদা। কোনটি কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে? Central processing unit. পারমাণবিক চুল্লিতে মডারেটর হিসেবে ব্যবহৃত হয় গ্রাফাইট।